তাহলে আমার জন্য সুবিধা।
ঠিক আছে, মানে এই লেভেলটা যদি ব্রেক হয় তাহলে পরে আমরা মার্কেটকে এই লেভেলে পাইতে পারি আর কি। তো আহ, যে প্যাটার্ন হয়েছে প্যাটার্নের সবকিছুই ওকে আছে, এখন ওকে আছে। এখন এইটা ব্রেক হওয়া নিয়ে কথা, এতক্ষণ ব্রেক হওয়া উচিত ছিল, হচ্ছে না, তবে কালকে হইতে পারে, এই আর কি। আচ্ছা, ইসমাইল ভাই বলেন কি বলতে চাচ্ছেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পনেরো মিনিটের ম্যাপিং এ মার্কেটটা আপনার কি তেত্রিশশো পঞ্চাশে কি চক করছে?
পনেরো মিনিটে আপনি ম্যাপিংটা স্টার্ট করছেন কোথা থেকে?
উম, ওই যে ওই দিন দেখাই দিলেন যে আপনি।
হ্যাঁ, আপনা আপনাকেই দেখাইলাম কি?
হ্যাঁ হ্যাঁ।
পনেরো মিনিটে তো চক হইতে গেলে চৌত্রিশশো পঞ্চাশের উপরে যে চক হবে, এই যে এখানে।
চৌত্রিশশো পঞ্চাশ হাজার চক হবে।
হ্যাঁ, আপনি আপনাকে কি আমি ওই যে হাইলো দেখাই দিছিলাম আ- নাকি কাকে দেখাইলাম?
আমাকে লো দেখাই দিছিলেন।
কততে লো বলছিলাম?
উম, এখন তো এটা মনে নেই, এমনিতে আমি ওখান থেকে মার্ক করে আসছিলাম আর কি। এই যে আপনি মেবি বত্রিশশো বিরানব্বইতে মার্কেট ডাউন ট্রেন্ড শিফট করছে আর কি, ওটা দিছিলেন।
বত্রিশশো বিরানব্বই, বিরানব্বই না উনআশি?
বত্রিশশো বিরানব্বই আমার এখানে।
আচ্ছা, বত্রিশশো বিরানব্বইতে ডাউন ট্রেন্ড চালু হয়েছে, তাই তো? এরকম বলছিলাম।
হুম। জি।
হ্যাঁ, তাহলে বত্রিশশো বিরানব্বই থেকে যদি ডাউন ট্রেন্ড চালু হয়, তাহলে এই যে চক করছে এখান থেকে, এখানে ডাউন ট্রেন্ডের লো বত্রিশশো বিরানব্বই, তাহলে এর হাই কোথায়? এই যে এইটা হাই, হাই বলে দেয়নি চৌত্রিশশো?
উম, না, হাইটা বোধহয় বলেননি।
হাই বলিনি না?
আমি তো এখানে আপনার হাই মার্ক করে রাখছি তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশে হাই মার্ক করছেন। আপনি আপনার ম্যাপিংটা ডিলিট করেন, হ্যাঁ, সব ডিলিট করে আবার নতুন করে করেন। আপনার একটা হাই হলো গেন আপনার চৌত্রিশশো তিন, এটা হলো হাই। চৌত্রিশশো,
চৌত্রিশশো তিনেরও হাই।
হ্যাঁ, চৌত্রিশশো তিন হাই। আর লো হচ্ছে হলো গেন চৌত্রিশ তেত্রিশশো তেত্রিশ, এটা লো।
লো তেত্রিশশো তেত্রিশ, পনেরো মিনিটে।
হ্যাঁ, পনেরো মিনিটে তেত্রিশশো তেত্রিশ ব্রেক দিছে। আপনি এইখান থেকে করবেন, এই যে এ- এ- এইখানে এই যে দেখেন পুল ব্যাকটা, আপনি নোট নেন, কাগজ কলম আছে পাশে।
হুম, আছে আছে। বলেন ভাই।
তেত্রিশশো সাতাত্তর।
তেত্রিশশো সাতাত্তর।
হ্যাঁ, এইখানে পুল ব্যাক সুইপ করছে, সুইপ করলে পারা আপনার হাই হইছে হইল কেন আহ তেত্রিশশো বিরানব্বইতে হাই হইছে। আপনাকে মানে এইটা বলছিলাম যে তেত্রিশশো বিরানব্বইতে হাই, আপনি মানে লো ধরছেন ওইটা না?
হাই তেত্রিশশো বিরানব্বই।
তেত্রিশশো বিরানব্বই। আর এই এইটে এই তেত্রিশশো বিরানব্বই হাই ধরিয়ে আপনি মার্ক করা শুরু করেন।
আচ্ছা।
তেত্রিশশো বিরানব্বই যখন ব্রেক হবে তাহলে পরে এইটা লো হবে, লো হবে হইল কেন তেত্রিশশো তেত্রিশ।
লো তেত্রিশশো তেত্রিশ।
জি, লো হবে, লো পরে মার্ক করবেন, আগে হাই। এই হাই মার্ক করে হাইকে ব্রেক দিলে বস হবে, বস হইলে লো হবে। তাহলে লো হওয়ার পরে আবার যখন পুল ব্যাক সুইপ করবে, লো যখন ব্রেক হবে তখন চক হবে। চক হওয়ার পর মার্কেট নিচে আসবে, আবার পুল ব্যাক সুইপ করলে লো কনফার্ম হবে। চক হয়ে গেলে পরে হাই, এই যে উপরে বস হয়ে আগে যেটা হাই হয়েছে সেটা হাই। এরপরে এভাবে মার্ক করতে করতে সামনের দিকে আগাতে হবে।
আচ্ছা ভাই, একটু আমি একটা একটু একটা জিনিস একটু শেয়ার ইয়ে করে নিই।
হুম, বলেন।
তেত্রিশশো সাতত্রিশ যেটা বললেন যে লো সুইপ করছে, হ্যাঁ,
তেত্রিশশো সাঁইত্রিশ।
এটা সাঁইত্রিশ।
তেত্রিশশো সাঁইত্রিশে কি বলছে?
লো সুইপ করছে বললেন না?
তেত্রিশশো সাঁইত্রিশ, তেত্রিশশো সাঁইত্রিশ।
এই যে পাশে পাশে তেত্রিশশো সাঁইত্রিশ, এই যে লো সুইপ করছে, এক্স এক্স দিয়ে আপনি মেনশন করছেন।
তে- এখানে এটা তো তেত্রিশশো বিশ।
না না না, উপরে উপরে, ওই যে উপরে।
এটা
না, এটার পাঁচটা মনে হয়। এই যে আহ, হ্যাঁ, এটা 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 কততে?
এটা তেত্রিশশো সাতাত্তর।
তেত্রিশশো সাতাত্তর, হ্যাঁ। এই এই ক্যান্ডেলটা কত তারিখ ভাই?
এটা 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 পুল ব্যাক সুইপ করছে, হ্যাঁ, পুল ব্যাক সুইপ করে হাই হইছে।
হুম।
এইটা হলো গিয়ে, হ্যাঁ, তিন তারিখ, তিনে, তিনে জুন, তিন, হ্যাঁ,
এটা এটা কয় তারিখ? এটা এটা কি পঁচিশে জুন? তিনে জুন। তিন জুন। তাহলে তিন জুন থেকে আমি মূলত এই তিন জুন থেকেই আমি স্ট্রাকচারটা শুরু করি, তাই তো?
তিন জুন, তিন জুন থেকে, হ্যাঁ, আপনি স্ট্রাকচারটা মার্ক করা শুরু করেন তিন জুনে। হাই আছে হইল গেন তেত্রিশশো বিরানব্বই হাই। হ্যাঁ, এখান থেকে আমা- হ্যাঁ, ম্যাপিং করা শুরু করেন।
তেত্রিশশো বিরানব্বই হাই, আর লো আছে তেত্রিশশো তেত্রিশ।
লো তো হাই ব্রেক দিলে বস হবে, বস হইলে লো হবে।
লো তো অটোমেটিকলি পাবো।
লো অটোমেটিক পাবেন, এখান থেকে শুরু করেন আর কি।
ঠিক আছে ভাই, আমি নোট নিয়ে নিছি, যদিও কালকে একটু ব্যস্ততার মধ্যে থাকব, ওই জন্য নোটটা নিলাম, না হলে পরে ফোন দিব আবার।
ঠিক আছে,
জি, ওকে ভাই।
ঠিক আছে, তাহলে আলামিন ভাই জোন মার্কিংটা খুব তাড়াতাড়ি দরকার, তাই না?
জি বস, আমি এই যে আপনি যে এত সুন্দর করে মার্ক করছেন এটা আমি পারি না।
এই যে প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস করতেই হবে, কন্টিনিউ করে যেতে হবে প্র্যাকটিস। তাহলে এটা হলো জোন মার্কিং করার জন্য। বিলাল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভালো। ভাই, আমি মাঝে মাঝে ট্রাই করি, কিন্তু আপনার মতো হয় না ভাই।
ট্রাই আপনি একা করলে তো হবে না, ট্রাই করে আমার মাঝে মধ্যে দেখান একটু, ওইটা দেখে ভুল হচ্ছে কোথায়।
ইনশাল্লাহ কাল কাল থেকে আমি আপনাকে দেখাবো আমার এই এই যে মার্কিংগুলার যত ভুল ত্রুটি আছে সেগুলো আমাকে সিলেক্ট করে দুই চারটা ভুল ধরাই দিলে আমার ঠিক হয়ে যাবে আশা করি।
ঠিক আছে, ঠিক আছে, ভুলগুলো কোথায় আছে আমি তো দেখতে চাই। এখন আপনারা যদি না দেখান, আমি জোর করে কি আমার কাজ বাড়ায় নেব কোন?
না না ভাইয়া, না।
ঠিক আছে, তাহলে আপনার ক্যামেরা অন আছে বিলাল ভাই, ক্যামেরা বন্ধ করে দেন একটু।
আচ্ছা আচ্ছা, আমি ক্যামেরাটা অন আছে।
ওকে।
ওকে।
বিলাল ভাইয়ের বাড়ির জন্য কোথায় বাংলাদেশে?
চাঁদপুরে ভাইয়া।
চাঁদপুরে। আর সৌদিতে কতদিন থেকে আছেন?
সৌদিতে আছি আপাতত আট শেষ নয় রানিং।
নয় বছর না নয় মাস?
নয় বছর রানিং।
কি কন, আপনি তো ছোট মানুষ, এত ছোট মানুষ নয় বছর ধরে সৌদিতে গেছেন কত বছর, মানে কতটুক বয়সে?
ছোট না, আমার বয়স যথেষ্ট বয়স আছে ভাই।
দেখতে ছোট লাগে নাকি?
উম, হ্যাঁ হয়তো।
<laughs> আচ্ছা ঠিক আছে, আমি যেটা নিয়ে কথা বলতেছিলাম। হুম, বলেন।
কারেন্ট এজ বত্রিশ আমার।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট এজ।
কারেন্ট এজ বত্রিশ।
তো দশ বছর আগে গেলে পরে তো বাইশ বছর বয়সে গেছেন, ছোট হতেই তো গেছেন।
তেইশ বছর বয়সে, আমারও আগে মনে করেন যে চোদ্দ পনেরো বছর বয়সে পোলাপাইনের পোলাপাইন সৌদি আরবে চলে আসছে অনেক।
তাই?
হুম, অনেক অনেক।
আচ্ছা ঠিক আছে, আমরা ক্লাস ইন করি আজকে। তাহলে জোন মার্কিং করার জন্য যে কয়টা টপিক আমি ফলো করি, যে যে বিষয়গুলো ফলো করি তার মধ্যে একটা হলো আনমিটিগেট শ্যাডো, তারপরে আছে হলো গেন আনমিটিগেট মিটিগেট অর্ডার ফ্লো, তারপরে আনমিটিগেট শ্যাডো, আনমিটিগেট অর্ডার ফ্লো, তারপরে first against candle, first against candle, তারপরে হচ্ছে এফ ভি জি, তারপরে হচ্ছে হলো সুইপ ক্যান্ডেল, সুইপ ক্যান্ডেল।
জি ভাই।
তাহলে এই যে যে চারটে টপিক আমি মার্ক করলাম এখানে, unmitigate shadow, unmitigate order order flow, first against candle, F V G, এই চারটে টপিক আপনারা জানেন কিনা, ক্লিয়ার করছে কিনা আপনাদেরকে আলামিন ভাই?
জি, এটি মোটামুটি ক্লিয়ার আছে, কিন্তু লাইভ মার্কেটে না।
লাইভ মার্কেটে না, মোটামুটি ক্লিয়ার আছে। Unmitigate shadow clear, unmitigate order flow clear, তারপর ফার্স্ট এগেনস্ট ক্যান্ডেলটা ক্লিয়ার। ফার্স্ট এগেনস্ট ক্যান্ডেল কোনটা?
ওই যে মাঝে একটা ক্যান্ডেল তৈরি হবে আর কি, বিপরীত ক্যান্ডেল।
বিপ- বিপরীত ক্যান্ডেল তৈরি হবে, ফার্স্ট এগেনস্ট ক্যান্ডেল। আর হচ্ছে এফভিজি তো জানেন, তাই না?
এফভিজি জানি। জি।
আর হচ্ছে সুইপ ক্যান্ডেল,
এটা তো জানি।
সুইপ ক্যান্ডেল জানেন। তাহলে এই পাঁচটার সমন্বয়ে আমরা জোন মার্কিং করব। তাহলে পাঁচটার সমন্বয়ের মধ্যে এই যে আপনার এফভিজি এবং হচ্ছে হলো এফভিজি এবং সুইপ ক্যান্ডেল, এই দুইটার সমন্বয়ে একটা একটা জোন মার্কিং হবে। ফার্স্ট প্রথমে আপনাকে মার্কেটে দেখতে হবে সুইপ ক্যান্ডেল এবং এফভিজি আছে কিনা। এটা থাকলে পরে এটা প্রথমে আপনাকে মার্ক করতে হবে। এরপরে এইটা যদি না পান, এই এফভিজি অথবা সুইপ ক্যান্ডেল যদি আপনি না পান, তাহলে আপনি দেখবেন যে আনমিটিগেট শ্যাডো আছে কিনা মার্কেটে। যদি এ- এইটাও না পান, তাহলে দেখবেন যে আনমিটিগেট অর্ডার ফ্লো আছে কিনা। এই এই প্রথমে সবার আগে আমরা কোনটা খুঁজবো? সুইপ ক্যান্ডেল এবং এফভিজি। তাহলে এইটা হচ্ছে, ধরেন আমরা লাইভ অ্যানালাইসিস, হ্যাঁ, যে এই যে প্রাইসটা এখান থেকে উঠে গেছে, এইখান থেকে কোথা থেকে উঠছে, এইখান থেকে উঠছে, এই পর্যন্ত উঠছে, তাই না? এখানে আগে থেকে একটা সেল জোন মার্ক করা ছিল, সেইখানে মার্কেট আসছে, মার্কেটে এসে সেল হয়েছে। গতকালকে অ্যানালাইসিস দিছে, আপনারা খেয়াল করছেন কিনা যে এই লেভেলে আসলে মার্কেট বাই হবে, এখানে আসতে মার্কেট বাই হয়ে গেছে, তাই না? তারপরে এইটা যদি ব্রেক হয় এখান থেকে সেল করব, এইখান থেকে বাই করব। তাহলে আমরা এইখান থেকে মার্কেটটা এইখান থেকে মুভমেন্ট দিছে এই পর্যন্ত। তাহলে এই জায়গার মধ্যে আমরা কি কি দেখব? আমরা প্রথমে দেখব যে কোনো সুইপ ক্যান্ডেল এবং এফভিজি আছে কিনা, সেটাকে আমরা মার্ক করব, তাই না? এরকমই তো হওয়ার কথা নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে পারা দেখেন এই যে যে ক্যান্ডেলটা প্রথমে আমি বাইজনটা মার্ক করছি, এই জায়গাটায় আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা? বড় করলাম।
জি।
এই যে এই জায়গাটা, এইখানে কি এই যে প্রিভিয়াস ক্যান্ডেলকে সুইপ করে নাই?
জি।
জি, করছে।
সুইপ করছে। সুইপ করার পরে এই যে এফভিজি আছে কিনা, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ক্যান্ডেলের মধ্যে এফভিজি আছে কিনা?
জি, আছে।
জি আছে।
আচ্ছা, তাহলে এইখানে যখন এফভিজি আছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ক্যান্ডেল, এই তিনটে ক্যান্ডেলের মাঝে যখন এফভিজি আছে, তাহলে এই সুইপ ক্যান্ডেলটাই হচ্ছে কিনা আমাকে মার্ক করতে হবে, তাই না? যে মার্কেট এখানে হলো উপরে আছে, তাহলে আমি এখানে যদি মার্ক করি তাহলে এটা আমার কি জোন হবে?
বাইজন।
বাই জোন। আতিক ভাই খোলা রাখেন, ই করার দরকার নেই, আমাকে একটু রিপিট করবেন। তাহলে এটা বাই জোন হবে। তাহলে পরে আমি প্রথমেই পাইলাম কি যে আমার সুইপ ক্যান্ডেল এবং এফভিজি পাইছি। তাহলে সুইপ ক্যান্ডেল এবং এফভিজি পাইলে আমি এখানে বাইজন মার্ক করছি, মার্কেট উপর থেকে বা সেল জোন থেকে রিয়াক্ট করে বাই জোনে আসছে এবং বাই হইছে, তাই না?
বস এখানে একটা প্রশ্ন করি, বস একটা প্রশ্ন করি
জি।
হ্যাঁ হ্যাঁ, করেন করেন।
যে ওই আর এফবিজি কি একসাথে থাকতে হবে?
হ্যাঁ, সুইপ ক্যান্ডেল এবং এফভিজি একসঙ্গে থাকতে হবে। এ- এই সুইপ ক্যান্ডেল এবং এফভিজি এইটা মার্কিং করার ক্ষেত্রে এই দুইটা একসাথে সমন্বয় করতে হবে। এখন ধরেন যে সুইপ করছে, এই এই যে এইখানে সুইপ করছে, এইখানে এই ক্যান্ডেলটা সুইপ করছে, তাই না? দেখা যাচ্ছে কিনা?
জি জি, দেখা যাচ্ছে।
জি জি, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে, কিন্তু এখানে এফভিজি আছে?
নেই।
না, আরো দুই ক্যান্ডেল পরে আছে।
না, এফভিজি এফভিজি নাই। এফভিজি কোথায় আছে? এই জায়গায় আছে, তাই না? তাহলে এফভিজি যদি এই জায়গায় থাকে আর সেটা যদি আমাকে মার্কিং করা হয়, এফভিজির এক নম্বর ক্যান্ডেলটা, এফভিজি তিনটে ক্যান্ডেল মিলে এফভিজি হয় না?
জি। হুম।
তাহলে এক নম্বর ক্যান্ডেলটা আমাকে মার্ক করতে হবে।
জি।
তাহলে তাহলে পরে আমার জোন হইতো কোনটায়?
আচ্ছা।
এইটা। তাহলে এই জোনের আগে এ- এ- এ একের মিশে যাচ্ছে এই জোনটা, তাহলে এই জোনটা পারফেক্ট ছিল, তাহলে আমি এইটাকে মার্ক করব। আমি কি জোন মার্কিং এর প্রথম শর্তটা বুঝাইতে পারছি কিনা?
হুম, জি ভাইয়া, বুঝতে পারছি।
জি। এরপরে এইটা যদি আমি না পাইতাম তাহলে পরে আমি খুঁজতাম এই এ- এই লাইনের মধ্যে আনমিটিগেট শ্যাডো আছে কিনা, কোথাও কোথাও আনমিটিগেট শ্যাডো আছে কিনা। এখন আনমিটিগেট শ্যাডো কোনটা সেটা একটু আপনাদেরকে দেখাই, দেখানোর চেষ্টা করি আর কি। এই যে দেখেন, এই এই- এই যে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা এটা সুইপ করছে না এখানে, এইটা হলো আনমিটিগেট শ্যাডো।
এইখানে একটা আছে। হ্যাঁ, এটা এটা জি জি। জি। জি।
কেন এটা আনমিটিগেট শ্যাডো? কারণ হচ্ছে হলো কেন এর পূর্বে শ্যাড- ওই পাশে কোনো বড় শ্যাডো বা বডি নাই, তাই না?
এর- হুম। জি। আর এর পরের ক্যান্ডেলটা এই উইকের মধ্যে ঢুকে নাই।
আর হ- ঢোকে নাই, তাহলে এবারে এইটা আমার আনমিটিগেট শ্যাডো। তো এই জায়গায় আমি আনমিটিগেট শ্যাডোটা কেন মার্ক করব না? কারণ হচ্ছে এর উপরেই আমার সুইপ ক্যান্ডেল দিয়ে আমার ই আছে, এফভিজি সহ জোন আছে, মানে প্রথম শর্ত যেটা জোন মার্কিং এর সেইটা আছে, এক নম্বর শর্তটাই আছে, সুতরাং আমার এটা মার্ক করার প্রয়োজন নাই।
জোন মার্ক করা।
এইখান থেকে মার্কেট এইটা ব্রেক না দেওয়া পর্যন্ত আমি এইটাকেই জোন হিসেবে মার্ক করে রাখতেছি। ঠিক আছে, যেহেতু আমার জোন এক, হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা জোন কয়টা আছে ভ্যালিড হবে? মানে এখানে তো এই, যেমন বাই জোনটা দুইবার বাই হয়েছে, আমরা কয়বার বাই করতে পারবো এরকম?
এ- এইটাকে
হ্যাঁ, এটাকে আরো কয়বার ব্যবহার করা যাবে?
আচ্ছা, এখানে এখানে একটা বিষয় আছে, বিষয় হচ্ছে হলো কেন এটা সিচুয়েশন ডিমান্ড করে যে ক- কয়বার আপনি এটা একটা জোন হিসেবে আহ, ই করবেন। এখন মার্কেটের আদার্স কনফার্মেশন আছে মার্কেট আপ হওয়ার, মার্কেট আপ হয়ে যাওয়ার আদার্স কনফার্মেশন আছে। তাহলে অন্য কনফার্মেশন যেহেতু আপ হওয়ার আছে, যেহেতু একটা চার্ট প্যাটার্ন আছে যে মার্কেট আপ হইতে পারে, সেক্ষেত্রে এই এই যে একটা বড় রেজিস্ট্যান্স হিসেবে আছে, এই রেজিস্ট্যান্সটা যতক্ষণ ব্রেক না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এইটাকে জোন হিসেবে মার্ক করে রাখবো, যে এখানে আসলে পরে আমি আবার বাই করব, এখানে আসলে বাই করব। কিন্তু যদি এরকম সিচুয়েশন না থাকে তাহলে আমি একবারই ধরবো, একটা জোনকে একবারই ধরবো, ঠিক আছে?
হ্যাঁ, একবারে।
এই জন্য আসার পর আমি সেকেন্ড ইউজ করবো। এটা হলো কেন আপনার এক্সপিরিয়েন্স ডিমান্ড করবে যে
আচ্ছা ভাইয়া, আরেকটা আহ, ভাইয়া বা- এটা বুঝতে পারছি। এখন মনে করেন যে আমাদের জোনে আসলো, বাই জোনে মার্কেটটা আসলো, আর সবকিছু ঠিক আছে, আমরা কোন কনফার্মেশন দেখে বুঝতে পারবো যে আমরা এখানে বাই করতে পারবো?
আচ্ছা, আপনারা জোন মার্কিংটা বোঝার পরে আমি কনফার্মেশনের ক্লাসগুলো যাব, ঠিক আছে? কনফার্মেশন কি কনফার্মেশন নেবেন সে ক্লাসটা আমি এ- এ- এরপরেই করাবো আর কি, এক দুইটা ক্লাসের মধ্যেই।
জি।
তাহলে পারা তাহলে পরে আপনি ফার্স্টে কোনটাতে জোন মার্কিং করলেন?
ওকে ভাইয়া।
ফার্স্টে হচ্ছে সুইপ ক্যান্ডেল এবং এফভিজি দিয়ে মার্ক করলেন। যদি সুইপ ক্যান্ডেল আর এফভিজি না থাকে তাহলেই আপনি আনমিটিগেট শ্যাডো দেখবেন।
আচ্ছা, সুইপ ক্যান্ডেলের সাথে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকলে ওইটাই অর্ডার ব্লক হিসেবে কাজ করবে না?
কাজ করবে, জি জি জি। সুইপ ক্যান্ডেলের সাথে এফভিজি থাকলে পারে ওইটা অর্ডার ব্লক হিসেবে কাজ করবে। যখন সুইপ ক্যান্ডেল এবং এফভিজি থাকবে না, তারপরে প্রথম প্রায়োরিটি কাকে দেবেন?
হুম।
আনমিটিগেট শ্যাডোকে।
আনমেডিকেট শ্যাডো।
যদি ওই সিরিয়ালে এইখানে, হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা। আচ্ছা, একটু সিরিয়ালটা একটু দেখাইলে ভালো হতো আর কি, কোনটার পরে কোনটাকে বানানো দিবে।
হ্যাঁ হ্যাঁ, এখন এইখানে তো আনমিটিগেট শ্যাডোর কাজ হচ্ছে না, দেখাই কোন জায়গা থেকে, থামেন দেখি কোথাও।
আচ্ছা, মানে দুই নাম না, এ- এটা এটা sweep sweep candle fair value gap না পাইলে দুই নম্বরে আনমেডিকেট শ্যাডো থাকবে।
জি জি, দুই নম্বরে আনমিটিগেট শ্যাডো খুঁজবেন।
আচ্ছা, দুই নম্বরে এটাই বলতেছি।
যদি আনমিটিগেট শ্যাডো না পান, সুইপ ক্যান্ডেলও পান নাই, আনমিটিগেট শ্যাডো পান নাই, ত- তখন আপনাকে দেখতে হবে হলো আনমিটিগেট অর্ডার ফ্লো।
হুম। আনমেডিকেট শ্যাডো পাই না। হুম।
এই যে আনমিটিগেট Order flow দেখতে হবে।
আনমেডিকেট order flow.
ক্লিয়ার?
জি, ক্লিয়ার।
আচ্ছা, এরপরে একটা থেকে,
এটা আনমেডিকেট অর্ডার ফ্লো কিভাবে হয়েছে? এটা তো এর আগের ক্যান্ডেলের লিকুইডিটি দেয় নাই।
আচ্ছা, এই যে আনমিটিগেট অর্ডার ফ্লো কিভাবে হয়েছে সেটা দেখতে হবে, তাই না?
হুম।
আমাদের অর্ডার ফ্লোর জন্য কি শর্ত?
আগের ক্যান্ডেলের লিকুইডিটি সুইপ করতে হবে।
হাই ক্যান্ডেলে লো ব্রেক করতে হবে, তাই না?
জি জি, হ্যাঁ।
দেখেন তো এই যে এখানে হাই ক্যান্ডেলের লো ব্রেক হয়েছে কিনা।
এটা তো হয়েছে, সবার বড় উইক যেটা আছে ওইটা তো হয়েছে।
হয়েছে না? এটাও হয়েছে, এটা হয়েছে, কিন্তু এইটা অর্ডার ফ্লোতে এইটা মিটিগেট করছে, কিন্তু এই অর্ডার ফ্লোকে মিটিগেট করছিল না, যার কারণে এটা একটা অর্ডার ফ্লো, আনমিটিগেট অর্ডার ফ্লো হিসেবে মার্ক করা গেছে।
আচ্ছা হ্যাঁ, ওইটা তো হয়েছে, আচ্ছা ঠিক আছে, ওইটা ঠিক আছে। হ্যাঁ, লেট করে না। জি জি, আচ্ছা।
এবং মার্কেট এখানে আসছে, এখানে আসে রেস্ট নেছে, একবারে নামে যায়নি। কি
জি হ্যাঁ, বুঝতে পারছি।
বস, এটা আবার বলেন, পান মিটিগেট ওটা, এটা আমি বুঝতে পারছি না, আবার বলেন একটু।
পুল ব্যাক বুঝছেন? পুল ব্যাক বুঝেন?
জি জি।
ওই ক- কমলা কালার ক্যান্ডেলটা ওই ব্ল্যাক ক্যান্ডেলের লিকুইডে নিচে তো নিচের দিকে।
পুলব্যাকের শর্ত কি? হাই ক্যান্ডেলে লো ব্রেক দিলে পুলব্যাক হবে, হাই ক্যান্ডেলের লো ব্রেক দিলে পুলব্যাক হবে। তাহলে একটা পুলব্যাকে একটা অর্ডার ফ্লো, তাহলে এখানে হাই ক্যান্ডেলের লো ব্রেক দিছে, এখানে অর্ডার ফ্লো হয়েছে, কিন্তু এই অর্ডার ফ্লোকে অন্য অর্ডার ফ্লো এসে টাচ করে নাই, অন্য অর্ডার ফ্লো এসে টাচ করে নাই, যার কারণে এই এই দিকে আনমিটিগেট অর্ডার ফ্লো।
ফুল
এখানে তো পাশাপাশি দুইটা হয়েছে বস, এখানে তো পাশাপাশি দুইটা হয়েছে, উপরেরটাও তো হয়েছে।
উপরে কোনটা এটা?
ওটা পা- ওটা তো আচ্ছা।
এটা মানে এর নিচে এই একসাথে যে দুইটা ব্ল্যাক ক্যান্ডেল, এর উপরেরটা, এর উপরে দুইটা কেন ব্ল্যাক ক্যান্ডেল।
এ- এ- এটা এটা না, এই দুইটা না,
হুম হুম হুম।
মানে ওই- উনি বলতে যাচ্ছে আগেরটা মিটিগেট করে ফেলছে, এটা বুঝে না।
এই যে লাস্ট,
না না, মিটিগেট আগেরটাও তো নিচে সুইপ করছে, উপরেরটাও নিচে সুইপ করছে।
হ্যাঁ ঠিক আছে। তাহলে ধরেন আপনার এইটা একটা অর্ডার ফ্লো, ধরেন এইটা একটা অর্ডার ফ্লো, এইটাও একটা অর্ডার ফ্লো, তাই বলতে চাচ্ছেন না আপনি?
না উপর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
তো এই অর্ডার ফ্লো, প্রথম অর্ডার ফ্লোটা তো মিটিগেট হয়েছে, দ্বিতীয় অর্ডার ফ্লো তো মিটিগেট হয়নি।
হুম।
তাহলে আমার দরকার হলো আনমিটিগেট অর্ডার ফ্লো মার্ক করা।
ওটা ট্রেন আইব।
বুঝতে পারছেন? বুঝতে পারেন নাই?
জি বুঝতে পারছি বস, বুঝতে পারছি।
বুঝতে পারছেন। এরপরে আসেন হলো গেন আনমিটিগেট অর্ডার ফ্লো দেখলেন, এবং আরো একটা টপিক আছে, সেটা হচ্ছে ফার্স্ট এগেনস্ট ক্যান্ডেল। যখন এই যে এইরকম সুইং গুলো ব্রেক দেয়, এই যে লো, এই যে লোকে ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পরে এই নিচে নামছে, তাহলে এই সব ব্রেক হওয়ার পরে একটা সুইং ব্রেক হওয়ার পরে প্রথম যে এগেনস্ট ক্যান্ডেলটা হবে, যখন সবগুলো ব্ল্যাক যাচ্ছে একটা রেড ক্যান্ডেল, বা আহ, সবগুলো রেড ক্যান্ডেল নামতেছে একটা গ্রিন ক্যান্ডেল হবে প্রথম। তো এখানে তো এরকম সিচুয়েশন নাই যেখানে এরকম পাবেন যে একটা সুইংকে ব্রেক দেওয়ার পরে আহ, একটা এগেনস্ট ক্যান্ডেল তৈরি হয়েছে, সেইটাকে মার্ক করা যাবে। এই যে এইখানে আছে, এইখানে দেখেন এইখানে কি হয়েছে, মার্কেট এরকম কি জিগজ্যাগ করে করে যাচ্ছে, জিগজ্যাগ করে যাচ্ছে না? তাহলে প্রত্যেকটা সুইং ব্রেক দিচ্ছে, এই সুইংটা ব্রেক দেওয়ার পরে এইখানে দেখেন সবগুলো গ্রিন ক্যান্ডেল, যেটা রেড সেটা কিন্তু গ্রিন, হ্যাঁ। তো এগুলো সবগুলো গ্রিন ক্যান্ডেল, একটা মাঝখানে আছে রেড ক্যান্ডেল, তাই না? ব্ল্যাক ক্যান্ডেল, সবগুলো রেড ক্যান্ডেল, একটা মাঝখানে ব্ল্যাক ক্যান্ডেল, মানে একটা এগেনস্ট ক্যান্ডেল একটা, তাই না?
হুম, জি।
এই জায়গায় মার্কেট উপরে গেছে, আবার এই জায়গায় আসছে, এখান থেকে আবার বাই হয়েছে, ঠিক আছে। তো এই যে যে টপিক গুলো, এই টপিক গুলো আপনি সরাসরি এসএমসির সাথে মিলাইতে পারবেন না, কারণ এগুলো হচ্ছে কম্বিনেশন করছে আমি এসএমসির সাথে প্রাইস অ্যাকশনকে কম্বিনেশন করে আমি এই এই সিস্টেমটা ফলো করি আর কি।
হুম।
এবং এর রেজাল্ট মোটামুটি আশি পার্সেন্টের উপরে আছে, এটা আপনারাও হয়তো অনেকে ফলো করছেন, তাই না? তাহলে পারা আমি এই যে যে মার্ক করলাম, এই যে যে জোন মার্কিং এর যে টপিক গুলো নিয়ে আলোচনা করলাম, মোটামুটি আপনারা আজকে ক্লিয়ার?
জি ভাইয়া, জি।
জি ভাই, ক্লিয়ার। এখানে জোর মার্ক জোর মার্কিং এর মাঝখানে যে দাগটা আছে ওটা ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট থেকে ট্রেড নেওয়ার চেষ্টা করবো যে।
বুঝি নাই।
এখানে যেগুলো জোন মার্কিং করছেন ওখানে বাই জোনে কিছু কিছু বাই জোনে ফিফটি পার্সেন্ট মার্ক আছে।
মাঝখানে দেয়, হ্যাঁ, ফিফটি পার্সেন্ট।
ওই ওই মা- ওই মার্কে থেকে ট্রেড নেওয়ার চেষ্টা করবো নাকি টাচ দেওয়ার সাথে সাথে?
হ্যাঁ, এইখানে একটা বিষয় আছে, এই যে ফিফটি পার্সেন্ট হলো সাধারণত সুইপ করে না অনেক সময়, সুইপ করলে সুইপ করলে আপনার যদি ফিফটি পার্সেন্টের উপরে যে ক্লোজ করে বডিগুলো বডিগুলো যদি ফিফটি পার্সেন্টের উপরে ক্লোজ করে, সেইগুলোর প্রবাবিলিটি বেশি থাকে, হ্যাঁ।
হুম। ও,
আর তাছাড়া আর তাছাড়া হচ্ছিল কেন আপনার প্রত্যেকটা এফভিজি একটা করে হইলো গেন সাপোর্ট রেজিস্ট্যান্স, প্রত্যেক এফভিজি, হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে এফভিজির ফিফটি পার্সেন্টের উপরে যায় যদি, উপর বা নিচে মানে সুইপ করে, সেক্ষেত্রেও প্রবাবিলিটি বাড়ে। এটা হলো পরবর্তীতে, হ্যাঁ, আগে জোন মার্কিং করেন, পরে এখানে কি কাজ সেটা আহ, বুঝবেন, মনে করে প্রশ্ন করলে বুঝবেন, নাইলে পরে এটা টপিকের মধ্যে নাই কিন্তু, হ্যাঁ।
হুম, আচ্ছা।
আচ্ছা, তাহলে পারা মোটামুটি জোন কি, আমি জোন মার্ক করার জন্য যে টপিকগুলো ব্যবহার করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আগামীকালকে আমি একটা ফরম্যাট সাজায় রাখবো, আপনারা বললে আমি সেটাকে মার্কিং করব। এটা নিয়ে কাজ হবে ইনশাল্লাহ, হ্যাঁ। এটা ক্লিয়ার করাইতে পারলে আপনাদেরকে অথবা একটা একটা নতুন চার্ট দেব, আপনারা আমাকে জোন মার্কিং করে বলবেন, আপনারা বলবেন আমি মার্কিং করব, এটা ক্লিয়ার করাইতে পারলে তারপরে আমি কি কনফার্মেশন দেখে ট্রেড করি সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ক্লিয়ার?
আচ্ছা, ঠিক আছে ভাই।
জি ভাইয়া।
তাহলে আজকে ক্লোজ করলাম এখানে, হ্যাঁ।
আহ, জি ভাইয়া, আমি তো ওই ক্লাসের মাঝখানে তো ক্লাসটা রেকর্ড রেকর্ড করা থাকলে দিয়ে দিন ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, ক্লাস রেকর্ড করা আছে আজকে, আহ, আমি ই করতেছি।
হ্যাঁ, করছি।
ঠিক আছে।
ও, ধন্যবাদ।
অপূর্ব ভাই কেমন আছেন?
ভালো আছ- আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আছে আলহামদুলিল্লাহ। কোনো কথা বলতেছেন না, পুরো ক্লাস চুপ করে থাকলেন।
না, আমরা শুনতেছি আর কি, মনোযোগ দিয়ে শুনতেছি আর কি।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।